আসসালামু আলাইকুম। আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করি। এই যে Dream cycle store, একটু ঘুরিয়ে দেখাও কত সাইকেল আছে এখন। আপনারা যতগুলো সাইকেল দেখতে পাচ্ছেন, একটা সময় ছিল এই দোকানটা ছিল হচ্ছে গোডাউন। তখন আমরা প্রথম যে কোম্পানির সাইকেল দিয়ে আসলে আমাদের এই ব্যবসাটা শুরু করি, সেই সাইকেলটা ছিল কিন্তু এই যে ফরএভার পার্ল। তখন আমি প্রথম প্রথম এই পার্ল উচ্চারণ করতে পারতাম না। তো এই যে সাইকেলটা দেখতে পাচ্ছেন ফরএভার পার্ল, এইটা কিন্তু দুই হাজার পঁচিশের মডেল, এটা আপডেট হয়ে এসেছে। শোনেন, আপনার বাজেট যদি বিশ হাজার টাকার আশেপাশে হয় আর আপনি যদি চান যে টুকটাক একটু হুইলি মারবেন, স্টপি মারবেন, একটু অয়েল ব্রেকও চাচ্ছেন, তাহলে বলবো যে ফরএভার পার্ল আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। কারণ এই সাইকেলে বিশ হাজার টাকার আশেপাশে আপনি কিন্তু সুন্দর একটা অয়েল ব্রেক পাচ্ছেন। তো এই সাইকেলটা চালিয়েও খুব একটা কমফোর্টেবল আছে, কারণ এটাতে আমি দেখতে পাচ্ছি যে সুন্দর একটা গিয়ার আছে, পিছনের গিয়ারটাও আমি দেখতে পাচ্ছি যে এইট স্পিড আছে এবং খুব সুন্দর ব্যাকডারা আছে। তো আপনার বাজেট যদি বিশ হাজার টাকার আশেপাশে দৌড়দৌড়ি করে, তাহলে দৌড় দৌড় আমাদের দোকান থেকে এসে এই সাইকেলটা নিয়ে যেতে পারেন।